Nowreen Afroz Priya আপু, মানুষ যে মানুষকে এত বেশি হিংসা করে তা আপুর এই দুঃসময় দেখে বোঝা যাচ্ছে। কিছুদিন আগে যেসব মানুষ আপু বাহিরে গিয়েছে, সুইজারল্যান্ড গিয়েছে, জার্মানি গিয়েছে, নেদারল্যান্ড গিয়েছে বলে হচ্ছে অ্যাপ্রিসিয়েট করছে, বাংলাদেশ থেকে বাইরে গিয়ে সেটেল হলো, আপু সবাইকে ব্লগে সব কিছু জানালো, দেখালো, সবাই অনেক দেখাচ্ছে যে অনেক বেশি হ্যাপি হচ্ছে। কিন্তু কি সবাই আপুর এইসব জিনিস দেখে হ্যাপি হচ্ছে? না, সবাই হ্যাপি হচ্ছে না। তা এই আপুর দুঃসময় বা ট্র্যাজেডি দেখে বোঝা যাচ্ছে। মানুষের কত রকম কথা, নানান রকম কথা, টিকটক সেলিব্রিটি থেকে সে উদ্যোক্তা হয়ে গেল, হ্যান হয়ে গেল, ত্যান হয়ে গেল। টিকটক একটা প্ল্যাটফর্ম যেটা দিয়ে সে ভাইরাল হয়েছে, তারপর আপনাদের কাছে সে নিয়ে আসলো তার বিজনেস। সে যদি টিকটক ইউজই না করতো তাহলে আপনাদের কাছে তার প্রোডাক্ট সম্পর্কে কিভাবে জানাতো, কিভাবে বলতো?
সম্পর্কে তো
আমি ভোক্তা অধিদপ্তরের ভিডিওগুলো দেখেছি, আপুর ভিডিওগুলো দেখেছি। আপু সবকিছু ক্লিয়ার করে বলেছে তার হেয়ার প্যাকগুলো, যেটা তার main product hair pack, hair oil, যেটা বিএসডি অনুমোদিত। এখানে ভোক্তা অধিদপ্তর জানালো যে তার প্রোডাক্টগুলো বিএসডি অনুমোদিত না, বা এটা তো তারাও মিথ্যা কথা বলছে।
কিন্তু তো না তাছে
তাছাড়া আপুকে ট্রোল করতেছে কি নিয়ে? পাকিস্তানি ইন্সপায়ার্ড, ইন্সপায়ার্ড এই কথা, সে বাহিরে গিয়েছে কেন ইন্সপায়ার্ড কথাটির বাংলা তৎক্ষণাৎ সে বলতে পারলো না।
কথাটি নিয়ে
ভাই আমারও তো অনেক সময় অনেক ইংলিশ ওয়ার্ডের বাংলা আমার মনে থাকে না, অনেক সময় বাংলা ওয়ার্ডের ইংলিশ মনে থাকে না, তাদেরকে আমি খুব অশিক্ষিত হয়ে গেলাম। এরকম অসংখ্য মানুষ আছে তাদেরকে ইনস্ট্যান্ট কোনো কিছু জিজ্ঞাসা করলে, কোনো ইংলিশ ওয়ার্ড জিজ্ঞাসা করলে তারা বলতে পারে না। এটা তো দোষের কিছু না, এটা নিয়ে তাকে ট্রোল করার কি আছে?
না
তাছাড়াও আরো অনেক কমেন্ট আমি দেখেছি যেখানে আপুর থেকে ড্রেস, আপুর থেকে হেয়ার প্যাক, আরও যাবতীয় প্রোডাক্ট নিয়েছে, তারা তো কিন্তু অনেকে ভালো রিভিউ দিয়েছে, অনেকে চুল পড়া কমেছে, অনেক অনেক ভালো প্রোডাক্ট আপু প্রোভাইড করছে, এগুলো বলছে।
অনেক
মানুষের যে কেন এগুলো চোখে পড়ে না আমি জানি না। আর আমার মনে হচ্ছে এগুলো অন্য কিছুই না, সবকিছু হিংসা থেকে হচ্ছে। আপনার যদি মনে হয় উনি খারাপ কোনো কিছু করতেছে, আপনি সুন্দর করে বলতে পারেন যে আপুর থেকে এটা আশা করিনি, আপু আশা করি আপু নিজেকে নিজে শুধরাবে যদি আপুর কোনো ভুল হয়। তারপর অনেকে বলতেছে আপু কেন হেসে হেসে তার নিজেকে প্রুভ করতেছে, কারণ সে যথেষ্ট পরিমাণ ম্যাচিউর, সে অনেক কিছু পার করে তার আজকের এই ব্র্যান্ডটা দাঁড় করিয়েছে।
কারণ
সে ব্যাট করে কান্না করে সবার কাছে ক্ষমা চাওয়ার মতন মেয়ে না। আর এতে কি আপনারা খুব বেশি খুশি হতেন?
আর
একটা মানুষের খারাপ সময় দেখতে এত বেশি ভালো লাগে, এত বেশি হেট্রেড ওই মানুষটার জন্য, তাহলে দেখেন কেন তা ওই মানুষটা।
তাকে
তারপর তার হাজবেন্ড তাকে সেভেন্টিন প্রো ম্যাক্স গিফট করেছে, সেটা সে ভিডিওতে দেখি, সেটা নিয়েও মানুষের ট্রোল।
খেয়েছে।
বাই কয়জনের হাজবেন্ড এরকম পাশ এরকম সময় পাশে থাকতে পারে, এরকম খারাপ সময় পাশে থেকে তাকে আশ্বাস দিতে পারে যে তুমি কোনো কিছু ভুল করোনি, আমি তোমার পাশে আছি।
এই যে
এত এত মানুষ অনলাইনে প্রতারণা করতেছে, কয়েক বছর যাবত করতেছে, আমার নিজের সাথে হয়েছে, আরো আমার আশেপাশে অনেক মানুষের সাথে হয়েছে, কই তাদের পেজটা তো বন্ধ হয় না, তাদের জিনিসগুলো তো বন্ধ হয় না, তাদের এই অনলাইন প্ল্যাটফর্মে তারা যে এত এত মানুষের টাকা মেরে খাচ্ছে এগুলো তো বন্ধ হচ্ছে না। সে ভাইরাল পার্সন দেখে তার জিনিসগুলো ভাইরাল হচ্ছে। আর মানুষের খারাপ সময়ে এত এত কথা বলতে আপনাদের এত ভালো লাগে কেন?
খারাপ
একটা মানুষকে আরেকটা মানুষের অপছন্দ হতে পারে, সো আপনারা তাকে ইগনোর করতে পারেন। সবাই মিলে এইভাবে ট্রোল, এইভাবে তাকে ছোট করে কথা বলাটার মানে কি?
পারেন, কিন্তু
বাঙালি জাতি একটা জিনিস নিয়ে পাইলে হইলো একটা মানুষকে ছোট করতে দেখলে তাদের খুব ভালো লাগে। এই জিনিসটা আপনার সাথে হতে পারতো, এই জিনিসটা আমার সাথে হতে পারতো।
এই
আর সে এমনি এমনি এত মানুষের ভালোবাসা পায় নাই। আশা করি আপু আপুর জায়গা থেকে সবকিছু ফিক্সড করে ফেলবে। তার যেসব জায়গায় যদি ভুল হয়ে থাকে সে সেগুলো শুধরাবে। আপু অনেক স্ট্রং একটা মেয়ে, আশা করি আপু খুব শীঘ্রই এই জায়গাটা থেকে উঠে আসবে ইনশাল্লাহ।
হবে।